এটা জঙ্গি অনেকে মনে করে জঙ্গি সংঘর উগ্রবাদী না আমাদের হিন্দুর মধ্যে অনেক কুপ্রতা আছে কুসংস্কার যেমন কুসংস্কার বলতে আগে তো ওই জামাই মারা ভালো লাগে বউকে ওখানে আগুনে জ্বলন্ত আগুনে দিতে আপনার এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনেক লেখালেখির পর সেটা মোটামুটি উঠে গেছে আর একটা আর একটা আছে যে কোনো কারণে বিবাহ হলো নতুন গাড়ি অ্যাক্সিডেন্টে বা যে কোনো কারণে স্বামী মারা গেল ওই স্বামী এই স্ত্রীর আর বিবাহ করতে পারবে না এই যে একটু কুসংস্কার না তাহলে তার জীবনটা কীভাবে কাটাবে এগুলো জীবন যৌবন এগুলো তো আল্লাহ দিয়ে জিনিস এগুলির থেকে বেরিয়ে আসার জন্য আরও অনেক কুসংস্কার আছে আমাদের এগুলিতে বেরিয়েছে ইয়ং ইয়াং জেনারেশানকে নিয়ে আমরা তো চেষ্টা চিন্তা করতেছি যে এই সমস্ত এই বয়সের ছেলেরা সাধারণত প্রেম করবে মাদক হবে সন্দাবাস হবে সন্ত্রাসী হবে আমরা কি করছি বসে কিছু বয়স্ক লোক ঢাকাসহ যুব সমাজকে আমরা একটা সঠিক পথে ধর্মের দিক দিয়ে আনার জন্য আমাদের এই সম্পর্কে জাগো মানে ধর্ম সম্বন্ধে কিছু জানো যে ছেলে ধর্ম সম্বন্ধে জানবে যার জ্ঞানটা বেশি কখনই ধর্ম মানে তো সত্য সুন্দর নিয়ে এর বাড়ি তার কিছু নেই বলে আমার মনে হয় না কাকে মারলে কাকে কাটলে তো ধর্ম হয় না তো সুতরাং তাদেরকে এই যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করার জন্য না হয় এই জ্ঞান থাকলে ছেলেরা বিপদ থেকে দূরে চলে আসবে এটা হলো আমাদের মূল উদ্দেশ্য আর আমরা কোনো উগ্রবাদী হিন্দু উগ্রবাদী সংগঠন না আমরা সেটা বুঝিয়ে দিয়েছি ওনাদেরকে যারা সিনিয়র গতকাল বৈঠকেছে বলতে আমরা তো মনে করতাম এটা একটু উগ্রবাদী আমি না উগ্রবাদী কোথায় দেখান আমরা তো উগ্রবাদী যদি হতো তাহলে আমরা তো এটা সমর্থন দিতাম এটা তো আমরা আমরা তো সমর্থন এটা বেরিয়ে করতে আসছি আমরা দৃষ্টান্ত আমরা শাস্তি চাই কেন একজনের জন্য সারা বাংলাদেশ আজকে একটা উত্তেজনামুকুর পরিস্থিতি হিন্দু মুসলিম আমি চট্টগ্রামে আমার বাড়ির আউজন সালাউদ্দিন কাদের চৌধুরী মহুদ্দিন চৌধুরীর পিছনের বাড়িটা আমার চট্টগ্রামে আমার মুসলিমদের সাথে সম্পর্ক বেশি কারণে তার প্রমাণ হলো আমি আমার এলাকায় আমি একটা মসজিদ করে দিয়েছি আমার অর্থায়নে মৌল মৌলভী কবির আহমদ বাড়ির ওই রকম একটা আমাদের সাথে সম্পর্ক তখন এই স্লোগান যখন ভিডিওতে আমি দেখছি আমি সাথে সাথে সবাইকে সবাইকে নক করছি এরা কারা এরা কারা এদেরকে বের করে এদেরকে যে কোনো শাস্তির আওতা আনতে হবে যে কোনো শাস্তিদের কানতে দৃষ্টান্ত দৃষ্টান্তমূলক শাস্তি হবে যাতে ভবিষ্যৎ আর কোনো সাহস না হয় এই সমস্ত অপকর্ম করার আকত্তিক স্লোগান দেওয়ার একটা সম্প্রীতি নষ্ট করার এটার জন্য আমরা কেন্দ্রের কাছে গিয়েছি কেন্দ্র যথেষ্ট প্লিস্ট হয়েছে এবং আমরাও অনেকটা অন্ধকারে ছিল ভুল বুঝবুজি ছিল মনে করতাম এটা একটা মুসলিমবাদী সংগঠন কিন্তু দেখলাম না একটা আদর্শ আপনাদের মধ্যে একটা আদর্শ আছে যেটাকে আমি গতকাল শ্রদ্ধাশ হয়েছে আমি স্মরণ মানে মেনে নিয়েছি

তারপরে চট্টগ্রামের মিছিল এগুলো দেখেছি এবং অনেকে আমাকে এর লিঙ্ক দিছেন যে আপনার একটু দেখেন বা আমাদের মুসলমানদের পক্ষেও অনেকে কড়া কথা স্ট্যাটাস দিচ্ছে তো আমি প্রথম থেকে চিন্তা করেছি যে নিশ্চয় জাগ হিন্দু পরিষদ বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভিতরে নিশ্চয় এই সচেতন মানবিক বোধসম্পন্ন মানুষরা আছেন প্রতিটি ধর্ম এভাবে থাকে ওনারা যদি এটা নোটিসে নেন এটা বাড়বে না এটাই আমরা দেখেছি এবং এটাও দেখেছি কালকে আমি কালকে ঢাকা থেকে আসছি আর কি এটা দেখছি হ্যাঁ কালকে ঢাকা এটা দেখছি আর হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের ওই বিবৃতিটাও দেখছি বিবৃতিতে উপরের অংশটা ঠিক আছে নিচে একটা বাক্য বলা হয়েছে যে ধর্মের নামে হয়রানি ছাত্রত্ব বাতিল এগুলো অবসান হোক বা এগুলো নিন্দনীয় তৃতীয় সরকারের গুম হওয়ার এটা খুঁজে বের করতে হবে নিশ্চয় আমার স্বাধীন দেশে একটা মানুষ গুম হয়ে যাবে ল অ্যান্ড অর্ডার কোথায় তাহলে নিশ্চয় তৃতি সরকারের কোনো অপরাধ থাকলে তাহলে বিচারের সম্মুখীন হবেন কিন্তু তাকে গুম করে ফেলা এটা সত্য না কিন্তু আমি আপনাদের অবগতি আপনারা নিজেরাও জানেন এই আমাদের আন্দোলন হেফাজতের আন্দোলন ইসলামী আন্দোলনের পক্ষে যে এটা ফ্রান্সে ওই শার্লি অ্যাফদোর যে ব্যঙ্গচিত্র এটার প্রতিবাদ আমাদের দেশে কোনো কমিউনিটির বিরুদ্ধে এটা নয় এটা নয় এবং কেউ কোনো স্লোগানও দেয় না এ জাতীয় কোনো স্লোগানও দেয় নাই কিন্তু নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুজন ছাত্র হিন্দু কমিউনিটির ওনারা ফেসবুকে অহিতুক আমাদের প্রফিট নিয়ে আপত্তি করে আপত্তি জানিয়েছেন বিশুদ্ধার করেছে। এটা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত অনুযায়ী ভাইস চ্যান্সেলার ছাত্রত্ব বাতিল করেছে এবং ওই সিট বাতিল করে দিয়েছে এটা হচ্ছে এটা ডিজিটাল সিকিউরিটি ল প্রতিষ্ঠানের সাথে একজন মুসলমানও মুসলমান মায়ে উনিশ বছর ওর সাতটা সিম আছে ওকে রেবে ধরছে তো এটার হিন্দু পরিষদ ওইটাকে নিন্দা করা উচিত ছিল যে আমি তো একথাও বলি হারুন ভাই জানেন কোনো মুসলমানও যদি গীতা রামায়ণ ভগবত গীতা মনুসংহিতা অথবা রাম অথবা পরম দেবের বিরুদ্ধে কোন ধরনের কোনো আপত্তি করে করে আমরা তো এটা নিন্দনীয় এবং তাকে আইনের আওতায় আনা প্রয়োজন এটা আছে এবং আমাদের প্রফেট আপনারা জানেন যে চাটার মদিনায় বিভিন্ন ধর্মাবলম্বী নিয়ে একটা একটা চুক্তি করেছিলেন যেটাকে চার্টারফ মদিনের নামে খ্যাত ওখানে লেখা আছে যে ব্যক্তির অপরাধ কমিউনিটির উপর যাবেন ইন্ডিভিজুয়াল ইজ লাইবল ফর এনি ক্রাইম নট দ্য কমিউনিটি নট দ্য রিলিজন এই এই চেতনাটাকে আমরা আপহল করতে চাই এই দেশ আমাদের আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব জাতি মিলে আমরা স্বাধীন করেছি এই বাউন্ডারিটা আমাদের এই পতাকাটা আমাদের আমরা একটা বহুত্ববাদী সমাজের অংশ প্লুরাল সোসাইটি কোন দেশে মারামারি হয় দাঙ্গা হয় সেটা তাদের দেশের ব্যাপার আমাদের এই দেশে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে থাকে ঘটতেছে এগুলো বাদ দিলে ব্যাপক আকারে কোনো হাঙ্গা দাঙ্গা দাঙ্গা আলু তরাজ এগুলো অতীত হয় নাই আমরা এই ট্রেন্ডকে এই এই ঐতিহ্যকে আমরা বহাল রাখতে চাই বহাল রাখতে চাই আমরা হারুন ভাইও জানা আমরাও জানি যে পার্টিকুলার কোনো ধর্মের বিরুদ্ধে কোনো ধর্মীয় গ্রন্থের বিরুদ্ধে কোনো ধর্মীয় নেতার বিরুদ্ধে এটা হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক কেউ আপত্তিকর মন্তব্য করুক এটা আমরা কোনোদিন কামনা করি না এবং কেউ যদি করে আইনের আওতায় আনে তাকে বিধান করতে হবে আপনাদের প্রতি আমাদের বিনোত আবেদন এই আপনারা আপনাদের লেভেলে একটা মেসেজ যদি দিয়ে দিতে পারেন প্রতিটি মানুষ তার এই দেশে আমাদের সাংবিধানিক অধিকার মতে ধর্ম চর্চা ধর্ম অনুশীলন ধর্ম প্রচার ধর্মীয় স্থাপনা নির্মাণ ব্যাগোড়া মন্দির চার্চেস মসজিদ এই লোক করার সাংবিধানিক অধিকার আছে কেউ কোনো বাধা দিতে পারবে না ধর্ম প্রচারও করতে ধর্ম পালন করতেও কোনো বাধা নেই চেতনাটা যদি আমরা সবাই লালন করি আপনি আপনার ধর্ম পালন করে লালন করেন মিছিল করেন রথযাত্রা করেন বিশাল বিশাল মন্দির তৈরি করেন আমরা মসজিদ তৈরি করি এতে কারো কোনো আপত্তি নেই এটা বহুত্ববাদী সমাজ প্লুরাল প্লুরালিস্টিক সোসাইটি এটা বৈশিষ্ট্য কিন্তু আমাদের মধ্যে কিছু উগ্র মানুষ আছে যারা ফেসবুকে গতকালও দেখেছি আপত্তিকর কথা উঠছে তো আমাদের প্রফেটের প্রতি মুসলমানদের একটা আলাদা টান আছে আলাদা একটা মহাব্বত আছে ভালোবাসা আছে হজরতের প্রতি কোনো ধরনের অসম্মান মানুষ মেনে নিতে পারে না তো এরকম একটা ধর্মীয় সেন্টিমেন্ট রিলিজিয়াস সেন্টিমেন্ট তো আমরা আশা করব আপনারা আপনাদের লেভেলে যা হয়েছে এটা তো আপনি ব্যাখ্যা দিলেন আগামী দিনে যাতে এরকম না হয় আমাদের সচেতন থাকতে হবে এবং আমরা ভাই যে এলাকায় থাকেন বাসখালী ওনার আশেপাশে হিন্দু এলাকা বাড়ি আর আমার নানার বাড়ি সৎকানিয়া ইউসিয়েন এটা কামচনাটা এটা হিন্দু কমিউনিটি দ্বারা আমাদের নানার এবং ওই প্রসাদ দিত তাদের এটা নির্ধারিত আপনাদের পূজা পার্বণ আছে না প্রসাদ দিত আমার স্বাধীনতার সময় আমার বাবা মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন ছাত্রবন্ধু লাইব্রেরির ওই যে মালিক উনি ভারতে চলে গিয়েছেন যাওয়ার সময় ওনার পরিবারের এতগুলো সুস্বর্ণ আমার বাবাকে দিয়ে গেছেন এবং স্বাধীনতার পরে এগুলো আমরা ফেরত দিয়ে এই ঐতিহ্য আমাদের ভিতরে আছে পারস্পরিক আমাদের বিয়ে সাথে ওনারা আসেন আমরা একসাথে কলেজে চাকরি করেছি আমাদের হিন্দু প্রফেসররা আছেন যারা অনেকে এখন পশ্চিমবঙ্গে স্যাটেল আমার বনবিহারী বাবু বলছেন যে আপনাকে তো আমার আমার ছেলের বিয়েতে নিয়ে যেতে মন চায় কিন্তু অনেক দূরেই দিল্লি থেকে আনবো আর আমি পশ্চিমবঙ্গে থাকি উনি আমার কলেজে দীর্ঘদিন শিক্ষকতা করেছেন তো এরকম একটা ঐতিহ্য আমরা লালন করে আসছি এটা মুসলিম মুসলিম কমিউনিটিকে সেটা রক্ষা করতে হবে আপনাদেরও সেটা রক্ষা করতে হবে এবং আমি এটা একটা দুর্ঘটনা ঘটার কারণে আমরা এক হয়েছি আমি এইডস নিয়ে ধর্ম মন্ত্রণালয়ের অধীনে সার্কিট হাউসে বহু বছর আগে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমানদের নিয়ে আমরা একটা সংলাপও বসেছিল কেবল এটা নয় সাম্প্রদায়িক সম্প্রীতি তো আছেই মনে করেন আমাদের দেশে এখন ইয়াবা আসক্তি দর্শন এটা কোনো হিন্দু বুদ্ধ নাই তারপরে মনে করেন দর্শন বলাৎকার তারপর যেগুলো ন্যাশনাল ইস্যু তারপরে মনে করেন সন্ত্রাস নৈরাজ্য এগুলোর এগুলোকে নিয়ে আমরা তো শব্দ মেন মানুষরা বসতে পারি আমরা সংলাপ ডায়ালগে আমরা বসতে পারি এরকম একটা পরিবেশ এখান থেকে তৈরি হবে বলে আমি মনে করি আমরা আশা করি আমাদের লেভেলে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বহাল থাকে উস্কানি যাতে না হয় এটা আমরাও সচেতন থাকবো এবং আপনাদের প্রতি আমাদের একটা আবেদন থাকবে এখন হেফাজতের মূল ব্যক্তি হচ্ছেন আল্লামা আল্লাহ জোনায়ত উনি এখন কাউন্সিল নিয়ে ব্যস্ত আছেন তো কাউন্সিল হয়ে গেলে আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ওনার সাথে যেটা সাক্ষাৎ করেন তাহলে এটা ফলপ্রসূ হবে এটা ফলপ্রসূ হবে হ্যাঁ কথা বলবে এবং আল্লাহ মাহমুদ শহীদ সাহেব থাকতেও বৌদ্ধদের একটা প্রতিনিধি দল ওনার সাথে দেখা করেছেন তো আমি মনে করি এতে করে আমরা একটা কাছাকাছি আসতে পারবো

যখন পুজো দুর্গা পুজো হয় লোকের লোকারণ্য এটা কি হিন্দুস্তান নাকি মুসলিম স্থান দেয়ার ইস নো ডিফারেন্স এরকম আন্তরিকতা

ক্ষমতা ব্যবহার করে আর কি আমাদের এখানে কারো এক পা বাংলাদেশে কারো এক পা ইন্ডিয়া কারো নেই জাগ হিন্দু যারা নেই আমরা এই দেশকে ভালোবাসি এই দেশের সাথে আমরা মাটি মানুষের সাথে মিলেমিশে থাকবো জন্ম দেশে মৃত্যু হবে দেশে ধর্মস্থান আমাদের এখানে শিক্ষা স্থান আমরা ওখানে কেন যাব ওইটার বিরোধী আমরা এইটার হলো আমাদের মূল টার্গেট আমরা কেন আমাদের শক্তিকে সর্বপর্ব এই যে তো আপনারা দেখছেন কত কঠিন মুহূর্তে এই যে মন্দিরটা হাটাজারি মাদ্রাসার সাথে আচ্ছা আপনি কি মনে করেন এত আরে আমি আমি দিল্লিতে এখানে দিল্লিতে জানাবাতে যে বল যে বাংলাদেশে এটা এটা আর আমি দুই একটা বিচ্ছিন্ন করেন আপনার তোলফার করে ফেলেন

এবং বেশিরভাগ হচ্ছে ব্যক্তিগত তো ব্যক্তিগত তো এটা মুসলমানের মুসলমানের ভিতরেও আছে হিন্দু হিন্দুদের মধ্যেও আছে এখন কোন ক্ষেত্রে কেউ সেটাকে নিজের স্বার্থে সাম্প্রদায়িক রূপ দিতে চেষ্টা করেন আমরা উভয় পক্ষ সতর্ক থাকতে হবে যেটার জন্য সেটা হচ্ছে যাতে আমাদের আয় কারো ব্যক্তিগত ইস্যুকে বা রাজনৈতিক ইস্যুকে সাম্প্রদায়িক ইস্যুতে পরিণত করতে না পারে আপনার আমরা আমরা আমার দেখা মতে হচ্ছে যে এই দেশে আমরা আয় হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই যেভাবে ভাই ভাই আসি হ্যাঁ এই রকম বিশ্বে খুব বেশি দেশে এরকম নাই আপনার আই আমরা আজকে একটা ঘটনাকে কেন্দ্র করে আমরা বসছি দাদা যেহেতু বলেছেন সেখানে আমাদের আর বলার কিছু নাই আপনারা নিজেরা যদি ব্যবস্থা নেন আমরা আমাদের পক্ষ থেকেও আমরা সবসময় ইয়া থাকবো মুসলমানদের মুসলমান ছেলেদের ভিতরে তো একটা ইয়া থাকতেই পারে যেহেতু আমরা মেজরিটি এরকম একটা ইয়া থাকতেই পারে তো অবশ্যই আমরা আমাদের দিক থেকে সচেতন থাকবো হ্যাঁ আমি নিজেও কালকে বসে যতগুলি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি আমি যতবার বারবার ইয়ে করছি যে কারো ফাতা পাতানো ফাঁদে যেন আমরা পা না দিই হ্যাঁ যে আপনার কেউ একজনে ঘটনা করলো আমরা হুম করে যাই একটা মারামারি শুরু করে দিলাম আপনার কালকে দাদা আমাকে রাত্রে ফোন করছেন সরকার আটের দিকের ঘটনায় আমি তাড়াতাড়ি যুদ্ধ পারছি একজনকে ফেসবুকে পাইছি আমি ওখানে বলছি যে তাকে গ্রেফতারের জন্য আন্দোলন করতে পারো কিন্তু কারো ঘর অথবা কোনো ব্যক্তির উপরে যাতে হামলা না না হয় এটা হ্যাঁ ও তার বিরুদ্ধে যদি আমাদের আপত্তি থাকে আমরা তাকে গ্রেফতারের জন্য প্রশাসনের কাছে দাবি জানাইতে পারি আমরা মিছিল মিটিং করতে পারি কিন্তু কোনো ব্যক্তির গায়ের উপরে যেন আ হামলা না হয় আর বাড়িঘরের উপরে যেন হামলা না হয় এটা আমরা সব সময় জিনিসটা অবশ্যই আমরা খেয়াল রাখব আর আমি যেটা ইয়া করবো সেটা হচ্ছে যে আজকে তো আমরা একটা ইস্যু নিয়ে বসেছি আমরা এমনি মাঝে মধ্যে যদি আমরা যদি মত বিনিময় করি তাহলে আসলে আমাদের জন্য এটা কল্যাণকর হবে আমরা উভয়ে আর সবচেয়ে বড় কথা হলো নিজেদের পক্ষের লোকজনের দোষ্রুটির বিচার যদি নিজেরা করি তাহলে আসলে কেউ কাউকে ইয়া করতে করতে হবে হবে না না কিছু আমরা আমি আগে আমার পক্ষের কেউ একজন যদি কিছু করে তার দোষটা আগে দেখতে হবে আমার দোষটাকে আমাকে আগে দেখতে হবে দেখে তার বিচার করে এরপরে যদি দেখা যায় যে আমার তার উপরে কোনো বিচার হয়েছে আমরা ওই পক্ষকে বলবো আপনাদেরকে জানাবো যে দাদা এখানে এই ঘটনাটা হয়েছে তো আপনারা আসছেন ঘটনার জন্য যে আপনারা নিজেরা উদ্যোগ নিয়েছেন এটার জন্য আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই

এটা এখানে হেফাজত শাসনতন্ত্র বা কৌমি মাদ্রাসাকে উল্লেখ করা হয়েছে এদেশের প্রতিটা মুসলমান